Good afternoon guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. একটু ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন বাজে ঘড়িতে 1:30, আর এখন বেরোচ্ছি দেখো রেডি সেডি হয়ে যাবো হচ্ছে খাটু শ্যামের মন্দিরে। কেন বলো তো, খাটু শ্যামের মন্দির আছে, কিছু একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে? তো মন্দির থেকে আমাদের কাছে ইনভাইট এসছে যাওয়ার জন্য, অ্যাটেন্ড করার জন্য প্রোগ্রামটাকে। তো কি হবে বা কি হয় কোনোটা কিচ্ছুই জানি না, কোনোদিন যাইনি, মানে এরকম প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি। এমনি মন্দিরে তো আমরা যাই প্রায়, মানে প্রত্যেক সপ্তাহেই বলতে গেলে যাই। যেটা হচ্ছে কিনা সোদপুর পার করে পানিহাটির ওইদিকে যেটা আছে, পানিহাটি না সরি, ওটা হচ্ছে ডানলপে, ডানলপে যে মন্দির আছে সেখানে আমরা যাই পুজো দিতে। তো চলো যাই, দেখি কি প্রোগ্রাম হয় না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাওয়া যাক। তাই বেরিয়েও কাজ দেখো, গাড়ি ধুয়েছিলে না আজকে? তারপরে এতখানি ধুলো হয়ে গেল। হ্যাঁ, তো এসছে এই দোকান থেকে সন্দেশ নেবো। তুই একা একা বসে যাবি?
হ্যাঁ, বলছে একা একা মজা আসছে।
হ্যাঁ, মজা আসছে একা একা বসে? ওই দেখে মুখ দেখি তোর, তোর মুখ কই,
বল দে, মুখ দেখা। কোথায়? এইদিকে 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 এদিকে দেখা। বল তুই
কি মজা আসছে?
বল, একা একা মজা আসছে।
আর নাকের কাছে কেটে তো একদম কালো হয়ে গেছে। এখানে রান্না হয়।
দেখেছো এখানে অনুষ্ঠান কিন্তু খুব সুন্দর হচ্ছে, আর এসে কিন্তু ভীষণ ভাল লাগছে।
सब बैठे। बैंडल से पधारे श्री श्याम बाल मंडल इसके बाद है और कोलकाता से हमारे बीच में श्याम प्रेम मंडल कोलकाता भी पहुंच चुका है।
মানে এত সুন্দর ইনভাইটে যে আমরা আসতে পেরেছি এটাই মানে অবাক।
धीरे धीरे सारे मंडल अपनी हाजिरियां लगाएंगे।
তো যাই হোক, আমাকে কিন্তু স্পেশাল ইনভাইট করা হয়েছিল এখান থেকে। তো দেখো কত লোক না বাবা,
5 मिनट का समय वो हमारे म्यूजिशियन भाई चेंज हो रहे हैं।
Hello check.
Tirupati दा और ग्रुप का
চলো চলো চলো।
Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ।
এই তো এখন কিন্তু প্রসাদে এই যে লাইন আমরা দাঁড়িয়েছি। তো এখানে গ্রুপ সিস্টেম পুরোটাই সবাইকে নিয়ে নিতে হবে, মানে যেরকম আর কি হয় ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য এই যে লাইন দিয়েছি।
ऐसा
তোমার ভাল লাগছে এখানে এসে?
हेलो, देखिए एक भक्त बाबा के दरबार में गया है और भीड़ इतना था कि भीड़ देखकर वो परेशान हो रहा था और बाबा से अरदास लगा रहा है।
এত সুন্দর ডেকোরেশন সত্যি। না না আছে ওখানে, আছে আছে। কুকু তুমি প্রসাদ খাবে? না, ও তো খেয়ে এসছে না, ওর তো পেটে খিদে নেই।
तो आइए हम लोग म्यूजिक छोड़ के इसी तरह बाबा का भजन गाया जाए।
তো চলো আগে প্রসাদটা নিয়ে নিই, তারপরে শেয়ার করবো যে কি কি ছিল প্রসাদে, কারণ নিতে গেলে তো আর ভিডিও করতে পারবো না।
ओ खाटू
চল আগে নিয়ে নিই, করে নি, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। আমার তো প্রায় শেষ, তোমারটা।
खुशी नसीब, अरे इनकी मर्जी के बिना पत्ता हिले नहीं, इनकी मर्जी।
ये तालियां तालियां, जय हो जय हो, श्याम प्यारे की। तो देखो तालियां बजे। हमसे कांटेक्ट खाली एक जन का हुआ, खाली श्याम बाबा का कांटेक्ट हुआ। ये बाबा बोला मैं अकेला नहीं आता, मेरा सेवक पहले आता है। हमने कहा उसके पैसे नहीं आप दे देना। बाबा बोला कोई बात नहीं, चले भैया। वीर हनुमान के निशान एक हाथ में, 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 पवन कुमार सोवे सबरे के साथ में, पवन कुमार सोवे।
তো গাইজ এখানে কিন্তু প্রোগ্রাম মানে যতটা দেখলাম, দেখে টেকে এই যে বেরিয়ে গেছি। আর তোমাদের দাদাভাইদের দেখো, এই যে মানে সম্মান জানিয়ে একটা বস্ত্র আর কি দেওয়া হয়, তো এই শলটা দিয়েছে, এটা দেখেই সব থেকে বেশি ভালো লাগছে। আর মেন হচ্ছে আমাদের পার্সোনালি এখানে ইনভাইট করা হয়েছিল, কার্ডটা যদিও শেয়ার করা হয়নি, বাড়ি গিয়ে আমি শেয়ার করে দেবো। তো খুবই ভালো লাগছে এই জায়গায় এসে। আর তার মধ্যে ও যে এরকম একটা সম্মান পাবে সেটা আমি আশা করিনি, ওই জন্য আমি জানি না, আমি না জেনেই একটা ভিডিও বানাচ্ছিলাম যে কি করতে গেল ওখানে। তো জুম করে যখন 5x video করছি তখন দেখলাম যে এরকম ওর গলায় পরিয়ে দেওয়া হলো। যাই হোক, আমার ভিডিওটা পরে দেখে নেবে। চলো এখন আগে বাড়ি যাই।
বলো জয় শ্রী শ্যাম, বলো জয় শ্রী শ্যাম।
জয় শ্রী শ্যাম। কিন্তু সবাইকে দিচ্ছে না, মানে ওখানে যারা মেন মেন আছে, ধরো ওখানে এসছিল চেয়ারম্যান ট্যান এসছিল, তো তাদের জন্যই মেনলি এটা রাখা হয়েছে। তো তার মধ্যে যে তোমাদের দাদাকেও দেবে সেটা কিন্তু আমি সত্যি ভাবতে পারি না। আমার সত্যি খুব ভালো লাগছে দেখে এটা, যে ওরা এত মানে আমরা যাওয়ার থেকে এত আদর আপ্যায়ন করছে। পার্সোনালি ভাবে একজন দাদা আছেন, তো যে কিনা আমাদেরকে কার্ড দিয়ে ইনভাইট করেছিল, সেই দাদাটা, হ্যাঁ দীনেশ দা, যাই হোক, হ্যাঁ কান্ট্রি মোটরস আছে আমাদের এখানে, তো তার ওনার যে সে, তো সে নিয়ে গেল, গিয়ে এটা দিল।
দীনেশ দা কান্ট্রি মোটরসের
তো সেই ভিডিওটা আমি শেয়ার করবো তোমাদের সাথে।
তো চলো, খুব ভালো লাগছে আজকে, মানে এত ভালো লাগছে মনটা পুরো খুশি হয়ে গেছে। আর সবাই জানো কালকে কিন্তু প্রিয়াংশুর বার্থডে, বার্থডের আগের দিন যে এত সুন্দরভাবে মানে খাটু শ্যামজির কাছে যাব, এত সুন্দর করে পুজো দেবো, মানে পুজো দেওয়াটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে দিলাম। তো খুবই ভালো লাগছে, মানে আজকে দিনটা সত্যি খুব ভালো লাগছে। আর রাত 12টা পর্যন্ত আমি ভিডিওটা কন্টিনিউ করবো, 12টার সময় প্রিয়াংশু একটু কেক টেক কাটবো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কিন্তু এখন এই বাড়িতে, তো এই বাড়িতে ছাদে কিন্তু স্টিলের আর কি রেলিংয়ের কাজ হচ্ছে। এই দেখো এখান দিয়ে এই যে কাজ হচ্ছে। তো তোমাদের দাদাভাই হয়তো দোকানে চলে যাবে, তো তার জন্য আর কি দেখে যাচ্ছি, দেখে তারপর ফ্ল্যাটে চলে যাব। আর মা দেখো কত ফুল গাছ বসিয়েছে,
করবে ও কথা বললে শোনে না।
শোনে না তো, শোনে না দেখেই তো এই অবস্থা হয়েছে।
দেখো
এটা বললাম যে বাড়ি এসে শেয়ার করব। আর এই যে দেখো এইখানে তোমাদের দাদার নাম লিখে এই যে পাঠানো হয়েছিল। গাইজ এখন বাজে রাত 12টা, আর প্রিয়াংশুর বার্থডে, এখন কেক কাটিং হবে একদম ছোট্ট করে, ঘরোয়াভাবেই হবে। তো চলো দেখি যে প্রিয়াংশু কি করছে না করছে।
সবাই
এই শাবাশ, লাভ you.
দেখো এই দেখো পাপা, happy birthday,
happy birthday.
thank you বলতে হয়।
Thank you.
বলো সবাইকে thank you, বলো সবাইকে।
সবাইকে thank you.
Good.
তাই
তুমি খুব খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
তাই কি জানো,
আজকে রেজা কেক কাটবো।
না না কি জানো কি,
কেক কাটবো।
নাচি।
নেচে নেচে কেক কাটবে।
এই কি জানো, কি জানো গানটা,
একটু গানটা বলো,
হ্যাপি বার্থডে গানটা কি আছে
হ্যাপি বার্থডে গানটা।
ওই বাবা
ওটা আবার বলি কি?
এই তো happy happy birthday.
Happy birthday, birthday, happy birthday, birthday, birthday,
I wish you happy happy birthday, happy birthday.
দে দাদা মাচিস।
না
আসো আসো আসো, আমরা দুজনে তিনজনে কাটবো।
আরে কি কেউ জ্বালাবো না, জ্বালাবো না বলেছি তো।
আসো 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 আসো, মিডিলে আসো, কিছু হবে না।
কিচ্ছু হবে না, আমি হাত ধরে আছি, হাতে লাগবে না।
না জ্বালালে হবে না।
আচ্ছা আসো, দাঁড়াও না, ও
দাঁড়াও আবার
আগে আগে এটা শেষ করো না, আগে এটা শেষ করো।
যেটা শেষ করো ভাই।
ঠিক আছে ঠিক আছে।
কি হয়েছে? কি হয়েছে বাবা?
দেশলাই না, ও ভয়, সে একবার ভয় পেয়েছিল না।
আচ্ছা কি হয়েছে বাবা? এই যে দেখো। হ্যাঁ ঠিক আছে, ওর পরে তো পড়ানো চালানো হয়েছে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to সোনা,
এবার ধরো।
শেষ হয়ে যাক না।
হ্যাপি বার্থডে to you.
শেষ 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 শেষ।
এ নাও, এ নাও, এবার তো আসো।
এবার কাটো তুমি,
চলো, এবার আসো।
এবার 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 সেই নেচে নেচে কেক কাটতে হবে।
তোমার মতো করে কাটো।
আসো,
নাও।
কাটো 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 বাবা।
আর তো নেই,
নাই তো,
কাটো কাটো, আর নেই, আর নেই, আর নেই তো,
আর তো নেই। এবার তুমি তোমার মতো করে কাটো, ইচ্ছা করে যত
নেই নেই, আরে আর নেই।
কিছুই তো নেই, এই যে কিছু নেই, এই যে
কিচ্ছু তো নাই, ওই ফেলে দিলাম তো।
আরে কেক তো কাট।
happy birthday to you, happy birthday to you, happy birthday Priyanshu.
Priyanshu সোনা,
Priyanshu happy birthday হয়ে গেছে। খাও খাও খাও, কি হয়েছে?
খাও খাও কেক খাও।
যেটা দিয়েছো মুখে ও খাবে কি করে?
ওই অর্ধেক দিই।
বল দিলে ও খাবে কি করে?
আরে
আচ্ছা কেক খাও, কেক খাও, মা দিচ্ছে।
কেক খাও, কেক খাও, কেক খাও,
সব বেলুন গায়ে গেল, চলে গেল।
আগে কেক খাও,
মাম খাওয়াচ্ছি তো, খাও, খেতে হয়,
খাও, অল্প একটু, অল্প একটু, অল্প একটু খাও।
খেতে হয়। এদিকে এমনি দিয়ে ক্যামেরা দেখে যাও।
ক্যামেরা দেখে খাও।
তুমি যাও।
আমি তো চকলেট খাওয়ালাম, একটুখানি খেতে হয়, একটুখানি।
কেন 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 কেন
দাঁড়া দাঁড়া, মুখটাকে শেষ করুক।
কি হয়েছে মা?
মুখ।
এই একটু ভালো লাগে না,
তুমি কেক খাবা না?
ওর খালি দুষ্টুমি,
আগে কেক খাও, তারপরে
গায়ে মাখিয়ে দেবো, গায়ে মাখিয়ে দেবো কিন্তু।
কেক খাও, কেক খাও, কেক খাও, কেক খাও। জেনে বুঝে করছে,
দুষ্টামি করবে খালি।
জেনে বুঝে করছে।
আবার
আর আমি একটু খাই দিই, এই মা খাই দিই।
আয়।
ওই দেখ।
গাইস এখন বাজে রাত্রির কটা জানো? দাঁড়াও দেখাচ্ছি, 2:04। তো এখন এসছি আমি ভিডিওটা এন্ড করার জন্য। সারাদিন কি কি করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, মন্দিরটা পুরো দেখালাম, অনুষ্ঠানটা তো আজকে কি বলবো খুব ভালো লেগেছে। আর রাত্রে কেক কাটিং করে ভিডিওটা আজকে কিন্তু এখানেই শেষ করছি। আর তোমরা অনেক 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 করে কিন্তু প্রিয়াংশুকে আশীর্বাদ করো, যাতে ও খুব ভালো একটা মানে মানুষের মতো মানুষ তৈরি হতে পারে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। তো please keep support. Tata, bye bye.